আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর। তো আজকে সোমবার ১২ই জানুয়ারি ২০২৬ ইংরেজি, ২৮শে পৌষ ১৪৩২ বাংলা, ২২শে রজব ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৫ মিনিটে, শেষ হবে ৬টা ৪২ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১০ মিনিটে, শেষ হবে ৩টা ৫২ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৩ মিনিটে, শেষ হবে ৫টা ১২ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩৩ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৫০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫১ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর ৫টা ২০ মিনিটে। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ১৯ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩৩ মিনিটে। আজকের ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ৫৭ মিনিটে, শেষ হবে ৮টা ৪৫ মিনিটে। চাস্তের রক্ত সকাল ৮টা ৪৬ মিনিট থেকে ১২টা ৩ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো ৩টার সময়, সকালে ৬টা ৪৩ থেকে ৬টা ৫৬ মিনিট পর্যন্ত, দুপুরে ১২টা ৪ থেকে ১২টা ৯ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ১৩ মিনিট থেকে ৫টা ২৯ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৩০ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ৪৩ মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্র নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।